সংবর্ধনা সাগরে ভেসে নিজের পঞ্চায়েত সমিতিতে ফিরলেন ভাঙরের বেতাজ বাদশা আরাবুল ইসলাম। দীর্ঘদিন ধরে জেলবন্দি থাকার পর কার্যত ঘরবন্দি অবস্থায় দিন কাটছিল আরাবুল ইসলামের। পরে আদালতের নির্দেশে সপ্তাহে দুদিন পঞ্চায়েত সমিতিতে যাওয়ার নির্দেশ পান আরাবুল ইসলাম। সেই মোতাবেক সোমবারই বাড়ি থেকে বের হন তিনি। বাড়ি থেকে বের হলে আরাবুল ইসলামকে পোলেরহাট, খন্যের পোল, সোনপুর সহ একাধিক জায়গায় দলীয় কর্মী সমর্থকদের সংবর্ধনা দেয়। ফুলমালার পাশাপাশি ওঠে আরাবুল ইসলামের নামে জয়ধ্বনি। দীর্ঘদিন পরে কার্যত ভাঙরের রাজনীতিতে ফর্মে দেখা যায় আরাবুল ইসলামকে।
এবং বিডিও অফিস একেবারে শুনশান ছিল, আবারও কিন্তু বিডিও অফিসের এই ঘরটাই ছিল আরাবুল ইসলামের এবং সে ঘরের দিকে যাচ্ছেন বিডিও স্যারের যে অফিস রয়েছে সেই অফিসের দিকে। এবং
আচ্ছা, গাড়ি ফাড়ি সোনপুর থেকে সব কাঁঠালিয়া থেকে সব বন্ধ আছে, রাস্তাটা পরীক্ষা হচ্ছে যেন কোনো রকম ভাবে ডিস্টার্ব না হয় আমাদের ছেলেদের। যারা পাঠাতে একদম কাঁঠালিয়া থেকে এই পর্যন্ত জ্যাম হয়ে গেছে। ঠিক আছে, যেন গাড়ি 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 জ্যাম না হয়। রাস্তা রাস্তা অনেক ব্যাপার আছে, সেগুলো সেরে নিই। আপনাদের সাথে ফের একবার মিট করবো আমি।
চলো।
আছি, আমরা আছি।